ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের রাজাডাঙ্গা হাই স্কুল থেকে কদমতলা মোড় পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। এই রাস্তা দীর্ঘদিন ধরে এভাবেই পড়ে রয়েছে। যদিও এই রাস্তা গ্রামীণ, তবুও মানুষের অত্যন্ত প্রয়োজনীয় এই রাস্তা। তার কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে যাতায়াত করে রাজাডাঙ্গা হাই স্কুলের অসংখ্য ছাত্রছাত্রী। ধলাবাড়ি, লালবাড়ি, বারোগড়িয়া, উত্তর বারোগড়িয়া, শালবাড়ি, দেবীপুর বিভিন্ন এলাকার ছাত্রছাত্রী আসে এই রাস্তা দিয়ে। আরও তাজ্জব করা বিষয় হলো, এই রাস্তার মাঝ বরাবর ধলাবাড়ি এলাকায় রয়েছে বড় আকারের একটি মসজিদ। সেই মসজিদে গ্রামবাসীদের যাতায়াতে হয় অসুবিধা। সন্ধ্যা নেমে আসলে শোনা যায় কেউ সাইকেল নিয়ে পড়ছে অথবা কেউ বাইক নিয়ে পড়ছে, কেউ টোটো নিয়ে পড়ছে এই রাস্তার গর্ত থাকার কারণে। রাজাডাঙ্গা হাই স্কুল থেকে কোনো টোটো চালকই যেতে চাইবে না ধলাবাড়ি এলাকায় এই রাস্তার কারণে। আর ধলাবাড়িতে রয়েছে আইসিডিএস সেন্টার, যেখানে মা বোনদের প্রতিনিয়ত যেতে হয়। তাই গ্রামবাসীদের দাবি, এই রাস্তার কাজ যেন তাড়াতাড়ি শুরু হয়। গ্রামবাসীদের অনুরোধ, যারা রাস্তা নির্মাণ কাজে লিপ্ত তাদের কাছে যেন তাড়াতাড়ি রাস্তার কাজ শুরু হয়। আপনারা দেখছেন Mh news India.
এই আমার এখানে রাস্তাটা দিচ্ছেন, এই রাস্তাটা হাই স্কুল থাকিয়া আর কদমতলা কেন হয় না রাস্তাটা? এখনও হয় না।
নমস্কার, আমার নাম মোস্তফা আলম। রাজাডাঙ্গা স্কুল থেকে কদমতলা মোড় পর্যন্ত রাস্তার খুব খুব খারাপ। আট দশ বছর থেকে এরকম করে চলতেছি আমরা। মানে এমন রাস্তাটা ভেঙে দিছে, মানে একটু হাফ ইঞ্চির মতো ঢাল ছিল পিচের আগে। আজকে থেকে মানে এরকম করে চলতেছে, দশ বছর হয়ে গেল প্রায়, রাস্তা এখনও ঠিক করা হয় না। রাস্তাটা আমরা আবেদন করতেছি নতুন করে, যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়, তাহলে একটু কাজটা ভালো হয়।
হ্যাঁ, একটি বিশেষ ঘোষণা, এই যে রাজাডাঙ্গা প্রাইমারি হাই স্কুলের স্টপ ধলাবাড়ি পর্যন্ত খুব রাস্তা খারাপ, কোনো ছাত্র সাইকেল নিয়ে আসতে পারে না, খুবই টোটো যায় না, সবারই খুব অসুবিধা। এই যে রাস্তা যদি ভালো হয় আমরা খুব সন্তুষ্ট।
এটা রাজাডাঙ্গা স্কুল থেকে এই এদিকে কদমতলা মোড় পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। আর এদিকে অনেক ছাত্র ছাত্রী যাতায়াত করে, যাতায়াতের অনেক অসুবিধা হয়, অনেক টোটোওয়ালা যাইতে চায় না, যে রাস্তার বেহাল অবস্থা, অনেক মানুষ এদিকে যাতায়াত করে, তার মধ্যে আবার এদিকে স্কুলের ছাত্র অনেক সমস্যার সম্মুখীন হয়, সমস্যার সম্মুখীন হয়, তার মধ্যে আমাদের গ্রামবাসীরও অসুবিধা হয়। এখানে মোটামুটি চার পাঁচ কিলোমিটারের যে রাস্তার ডিস্টেন্সটা আছে, বহুত খারাপ অবস্থা। উচ্চ কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যাতে রাস্তার এই কাজটা তাড়াতাড়ি সম্পূর্ণ করে, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম রাজিবুল হক।
আপনি কি এই এলাকার?
হ্যাঁ, আমি এই এলাকারই, মানে বেহাল অবস্থা রাস্তার।
আপনার গ্রামে, আপনার শহরে প্রতিনিয়ত কি হচ্ছে আর কি না হচ্ছে, প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের Mh news India চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।